কৃপয়া হরি কীর্তনমূর্তিধরং ধরণীভরহারক গৌরজনম জনকাধিকবৎসল স্নিগ্ধপদং প্রণমামি সদা প্রভুপাদপদম। কৃপয়া হরি কীর্তনমূর্তিধরং ধরণীভরহারক গৌরজনম জনকাধিকবৎসল স্নিগ্ধপদং প্রণমামি সদা প্রভুপাদপদম। প্রণমামি সদা প্রভুপাদপদম। প্রণমামি সদা প্রভুপাদপদম। জগদ্গুরু শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর শ্রীল প্রভুপাদ জি কি জয়, শ্রীল গুরু মহারাজ জি কি জয়, প্রভুপাদের পার্শ্বদবৃন্দ, বৈষ্ণববৃন্দ, আচার্যবৃন্দ কি জয়, ভজনানন্দী ভক্তবৃন্দ কি জয়, সমাগত ভক্তবৃন্দ কি জয়। শ্রী জগন্নাথ মিশ্রের আনন্দোৎসব কি জয়। দণ্ডবত প্রণাম। শ্রী শ্রীল সচ্চিদানন্দ ভক্তিবিনোদ ঠাকুর মহাশয়ের একটি প্রবন্ধ শ্রী বৈষ্ণবের বর্ণাশ্রম, এইখান থেকে আজকে পড়ব। শ্রী বৈষ্ণবের বর্ণাশ্রম। বর্ণাশ্রম ধর্ম সনাতন ধর্ম। ভারতবর্ষীয় চতুর্বর্ণস্থিত আর্যগণ চারিটি আশ্রমে অবস্থিত। এই আশ্রম বিভাগ বর্ণ বিভাগের সহিত উৎপত্তি লাভ করিয়াছে। ব্রহ্মচারী, গৃহস্থ, বানপ্রস্থ ও ভিক্ষু এই চারি আশ্রমের যে কোনো একটির অন্তর্ভূত হইয়া বর্ণধর্ম সংরক্ষিত হয়। যাহাদের বর্ণ আছে, পরিচয় আছে, তাহাদের আশ্রমের প্রয়োজন। বর্ণধর্ম ও আশ্রম ধর্ম সামাজিক বিধানের অন্তর্গত। যাহারা সামাজিক বর্ণের ও আশ্রমের নিকট কিছু প্রতিষ্ঠা ও কল্যাণ আশা করেন, তাহাদের সর্বতোভাবে প্রাচীন নিবদ্ধ বিধিনিষেধ পালন বর্জন দ্বারা সনাতন ধর্ম রক্ষণ করা কর্তব্য। বর্ণাশ্রমের অন্তর্গত কর্মী ও জ্ঞানী সমাজের শ্রেষ্ঠ। সামাজিক মানবের দুইটি বৃত্তি, উভয়ই সমাজের কল্যাণার্থ প্রযুক্ত হয়। সমাজে যাহাতে কোনো প্রকার অপ্রীতি উদয় না হয়, এরূপ উদ্দেশ্যে সামাজিক আর্যগণ বিধি নিষেধ প্রভৃতি ব্যবস্থা করিয়াছেন। তাহাদের এই মুখ্য উদ্দেশ্য সাধন করিতে যে সকল স্বর্গাদি লাভ ও পুণ্য সঞ্চয়াদি গৌণ উদ্দেশ্যও ব্যবস্থাপিত হইয়াছে।
মানবের কর্মাত্মিক বৃত্তির জন্য যজ্ঞাদি কর্ম, পিত্রাদি তর্পণ, সংস্কারাদি আচার, ব্রত, পুণ্যতীর্থে বাস, পবিত্র শরীরে স্নান প্রভৃতি বিধি ও জ্ঞানাত্মিকা বৃত্তির জন্য দেববিপ্রাদির পূজা, গুরুজনের সম্মান, আচারবানের জ্ঞান প্রাপ্তি প্রভৃতি ধর্মশাস্ত্রসমূহে নিবদ্ধ আছে। যাহারা এই বৃত্তিদ্বয়ের চরিতার্থতার বাসনায় আত্মসুখ, ব্রহ্মত্ব প্রভৃতি নিবৃত্তি অভাব সকলের প্রাপ্তিলোভে ক্রিয়া করেন, তাহারা সমাজের শীর্ষস্থানীয়। তাহলে সাধারণভাবে বর্ণাশ্রমের অন্তর্গত কর্মী ও জ্ঞানী সমাজের শ্রেষ্ঠ। কর্মাত্মিক বৃত্তির জন্য কি কি বললেন? এই যজ্ঞাদি কর্ম, পিতৃতর্পণ সংস্কার ইত্যাদি আচার, বিভিন্ন ব্রত, পুণ্যতীর্থে বাস করা, পবিত্র শরীরে স্নান করা, অর্থাৎ বিশেষ বিশেষ নদী এবং কুণ্ড আদি ইত্যাদিতে স্নান করা, এইসব বিধি, এগুলো কর্মাত্মিকাদের জন্য। আর জ্ঞানাত্মিকা বৃত্তির জন্য দেব বিপ্রাদির পূজা, দেবতার পূজা, বিপ্রের পূজা, গুরুজনকে সম্মান করা, আচারবাণীর জ্ঞান প্রাপ্তি ইত্যাদি ধর্মশাস্ত্রসমূহে নিবদ্ধ আছে। তাহলে কর্মাত্মিকা হলো, জ্ঞানাত্মিকা হলো। যাহারা এই বৃত্তিদ্বয়ের চরিতার্থতার বাসনায় আত্মসুখ, ব্রহ্মসুখ। আত্মসুখ কারা? এই কর্মাত্মিকা ব্যক্তিগণ বিভিন্ন প্রকারে পুণ্যাদি সঞ্চয় করে সুখ লাভের চেষ্টা করেন। আর ব্রহ্মত্ব অর্থাৎ যারা জ্ঞানাত্মিকা, তারা এই ব্রহ্মের অনুভব, ব্রহ্মের লয়, ব্রহ্মত্ব লাভ, এইসব নিবৃত্তি অভাব সকলের প্রাপ্তি লোভে ক্রিয়া করেন। এরা সমাজের শীর্ষস্থানীয়, সমাজের মধ্যে এদের বিশেষ গুরুত্ব আছে। যারা বর্ণাশ্রমের অন্তর্গত কর্মী এবং বর্ণাশ্রমের অন্তর্গত জ্ঞানী। এরপর বর্ণাশ্রমী যোগীর সমাজ কল্যাণ। সমাজের অন্তরালে থাকিয়া শুষ্ক জ্ঞানী সম্প্রদায় বিপ্রান্ন ভোজন করতঃ সমাজের উদ্দেশ্য সিদ্ধির সহায়তা করেন। যোগী সম্প্রদায় স্ব স্ব অভাব সংকোচ করিয়া সুখলাভ সম্ভবপর জানাইয়া সাংসারিক জীবগণের ত্যাগজনিত সুখভোগের আসক্তি বৃদ্ধি করেন। অন্যান্য সাম্প্রদায়িক দার্শনিকগণ স্ব স্ব প্রক্রিয়ার দ্বারা সুখ প্রয়াসীকে আহ্বান করেন এবং ক্রিয়াজনিত সুখী করিয়া সমাজের কল্যাণ করেন। আর যোগীরা কি করেন? কর্মীদের হলো, জ্ঞানীদের হলো। এরপর যোগীদের কথা আসলো, ঠাকুর মশাই বলছেন বর্ণাশ্রমী যোগী, এনারা সমাজের অন্তরালে থাকেন, বিপ্রের অন্ন ভোজন করেন, যে কোনো জায়গায় খান না, শূদ্র, বৈশ্য, ক্ষত্রিয় এদের অন্ন খান না, কেবল বিপ্রের বাড়িতে ভোজন করেন, বিপ্রের অন্ন ভোজন করেন যোগীরা। সমাজের উদ্দেশ্য সিদ্ধির জন্য সহায়তা করেন, সমাজের কি করে কল্যাণ হবে, মানুষের কি করে ভালো হবে, এরকম যোগীরা করেন। নিজের নিজে যেসব অভাব সংকট সেগুলো করে সুখ লাভ সম্ভবপর। স্ব স্ব অভাব সংকোচ করিয়া সুখ লাভ সম্ভবপর। স্ব স্ব অভাব সংকোচ করিয়া মানে কি, কেউ বলতে চান? স্ব স্ব অভাব সংকোচ। যোগী সম্প্রদায় বলছেন, সাংসারিক জীবগণকে বলছেন যে স্ব স্ব অভাব সংকোচ করে সুখ লাভ সম্ভব, এটা তাদের নীতি। নিজে নিজের অভাব সংকোচ অর্থাৎ কিছু ত্যাগ করে, কম খেয়ে, কম পরে, কম ঘুমিয়ে ইত্যাদি যাভাবে সম্ভব, অর্থাদি কম করে, এরকম বিভিন্ন রকম ত্যাগ, ত্যাগজনিত সুখ, ত্যাগজনিত এক প্রকার সুখ হয়। ত্যাগ করলে একটা সুখ হয়, ভোগ করলে যেমন সুখ হয় সেটা ভোগী সম্প্রদায় বেশিরভাগ আমরা বুঝতে পারি। আবার ত্যাগ করলে সুখ হয়, এই কথা যোগীগণ জানাচ্ছেন সাংসারিক জীবকে। স্ব স্ব অভাব সংকোচ, ত্যাগ করে যে সুখ হয় সেই সুখের প্রতি আসক্তি বৃদ্ধি করেন। অনেকে মনে করেন ত্যাগ করতে পেরেছে বিরাট ব্যাপার, এত অর্থ ছিল দান করে দিয়েছে, এত সুখ করতে পারে, কিন্তু সেই সুখ না করে গাড়িতে যেতে পারে, রথে যেতে পারে, গাড়িতে করে যেতে পারে, দেখো খালি পায়ে হাঁটছে, ভালো ভালো পোশাক পরতে পারে, অর্থাদি সবই আছে, কিন্তু দেখো কীরকম সামান্য পোশাক পরে হাঁটছে। এইরকম ত্যাগের দ্বারা সুখ হয়, সেইটা ভোগী সম্প্রদায় এই সাংসারিক জীবদেরকে বলেন, তাদের আসক্তি বৃদ্ধি করেন ত্যাগে। ভোগে আসক্তি থাকে সেটা কমিয়ে ত্যাগে আসক্তি বৃদ্ধি করেন। আর অন্যান্য সাম্প্রদায়িক দার্শনিকগণ স্ব স্ব প্রক্রিয়ার দ্বারা সুখ প্রয়াসীকে আহ্বান করেন। বিভিন্ন সম্প্রদায়ের দার্শনিক আছেন, অনেক রকমের ফিলোসোফার, বিভিন্ন প্রকারের দার্শনিক আছেন, তারা ওই নিজের নিজের মত অনুসারে সুখ প্রয়াসীকে আহ্বান করেন। যারা সুখ চান সমাজে তাদেরকে আহ্বান করেন এবং ক্রিয়াজনিত সুখী করিয়া সমাজের কল্যাণ করেন। ভোগ কমিয়ে ত্যাগের দ্বারা যে সুখ সেইটা সমাজের লোককে দান করে সমাজের কল্যাণ করেন। শ্রী ঠাকুর মহাশয় বলছেন এও এক প্রকার সমাজের কল্যাণ। তাহলে প্রথমেই বললেন বর্ণাশ্রম ধর্ম সনাতন ধর্ম, সেখানে যেরকম বর্ণ সেরকম সেইভাবে আশ্রম।
যাদের যেরকম বর্ণ আছে, পরিচয় আছে, তাদের সেই রকম আশ্রমের প্রয়োজন। তো কেউ ব্রাহ্মণ, কেউ ক্ষত্রিয়, কেউ বৈশ্য, কেউ শূদ্র, সেই অনুসারে তাদের আবার আশ্রমও আছে। ব্রহ্মচারী, গৃহস্থ, বানপ্রস্থ এবং সন্ন্যাস। এই আশ্রমের মধ্যে বর্ণধর্ম, আশ্রম ধর্ম সামাজিক বিধানের অন্তর্গত। যারা এই সামাজিক বর্ণের আশ্রমের কিছুটা প্রতিষ্ঠা ও কল্যাণ আশা করেন, ভালো কাজ করলে প্রতিষ্ঠা হবে, সমাজের লোক ভালো বলবে, সম্মান পাবে এবং তাতে কিছু কিছু মঙ্গলও হবে, কল্যাণ করবে, কল্যাণ আশা করেন। তাঁরা যারা এটা করেন যে কিছু প্রতিষ্ঠা পাবো, কিছু কল্যাণ হবে, তাঁরা এই প্রাচীন নিবদ্ধ বিধি নিষেধ, অর্থাৎ ধর্মশাস্ত্রে সাধারণ যেসব বিধি এবং নিষেধ আছে, এটা করা উচিত, এটা করা উচিত নয়, যেটা বিধি সেটাকে পালন আর যেটা নিষেধ সেটাকে বর্জন, এর দ্বারা সনাতন ধর্ম রক্ষা করেন। তার মধ্যে আবার কর্মী আর জ্ঞানী, তারপর যোগী, এসব সনাতন ধর্মের অংশ। সনাতন ধর্ম একটা বড় প্ল্যাটফর্ম, সেখানে এই সব আছে, বর্ণ ধর্ম, আশ্রম ধর্ম, কর্মী সম্প্রদায়, জ্ঞানী সম্প্রদায়, যোগী সম্প্রদায়, এসব বর্ণ এবং আশ্রম ধর্মের অন্তর্গত। ঠাকুর মহাশয় এনাদের যেসব দান সেগুলোকে এখানে বর্ণনা করেছেন, যে কর্মীরা কি দান করেন, জ্ঞানীরা কি দান করেন, যোগীরা সমাজের কিভাবে কল্যাণ করেন, যোগীদের ব্যবহার কীরকম, বর্ণ ধর্ম, আশ্রম ধর্ম, তারপর কর্মী, তারপর জ্ঞানী, তারপর যোগী, তাদের কথা হলো। তারা কে কি চান, তারা কে কিভাবে সমাজের কল্যাণ করেন, সমাজের কাছে প্রতিষ্ঠা লাভ করেন, সমাজের কাছ থেকে সম্মান লাভ করেন, সাংসারিক জীবের কিছু উন্নতি করেন। এইবার শ্রী বৈষ্ণব সম্বন্ধে। শ্রী বৈষ্ণব বর্ণাশ্রমাতীত পরমহংস। বর্ণ ধর্মাশ্রিত ব্যক্তিগণের ন্যায় শ্রী বৈষ্ণবের ব্যবহারের সাদৃশ্য থাকিলেও তাহারা সমাজকে পোষণ করা বা তাহার কল্যাণের জন্য সহায়তা করা উদ্দেশ্য বলিয়া মনে করেন না। এর আগে পর্যন্ত যাদের কথা বললেন তারা সমাজের মঙ্গল করার চেষ্টা করেন, সমাজকে পোষণ করেন বা কল্যাণে সহায়তা করেন, পোষণ করেন হচ্ছে না। তাদের যেরকম দর্শন এবং যে বস্তুকে তারা ধর্ম মনে করেছেন সেইটাই সকলকে বলেন, বোঝান, তাতে সমাজের কল্যাণ হয়, সমাজকে পোষণ করেন, তারা সমাজপতি হন। অনেকে তাদের কাছে গিয়ে উপদেশ আদি গ্রহণ করেন। আজকালও দেখা যায়, যদিও বর্ণ আশ্রম ধর্মের বড় অভাব হয়ে পড়েছে আজকাল, তবুও বিশেষ বিশেষ ক্ষেত্রে কোনো কোনো স্থানে দেখা যায়। কিন্তু বৈষ্ণবগণের ব্যবহারও এই তাদের মতোই দেখতে। কর্মী জ্ঞানী যোগীরা যেরকম, বৈষ্ণবকে দেখেও সেরকম মনে হতে পারে, সাদৃশ্য আছে। কিন্তু সমাজকে পোষণ করতে হবে বা তার কল্যাণের জন্য সহায়তা করতে হবে, এইটাকে উদ্দেশ্য বলে মনেই করেন না। যারা সমাজবদ্ধ জীব, যাদের কাছে সমাজই বড়, সোসাইটি, তারা এই কথাটা শুনে প্রথমে বুঝতে পারবেন না, এ আবার কি, তার কর্মীরা ভালো, জ্ঞানীরা ভালো, যোগীরা ভালো, তারা সমাজকে পোষণ করছেন, সমাজকে রক্ষা করছেন, সমাজের কল্যাণ হোক এটা চাইছেন। বৈষ্ণবরা এটা মনেই করছেন না যে এটার কোনো প্রয়োজন আছে। এখানেই প্রথম ধাক্কা লেগে যাবে আমাদের। বর্ণ ধর্মাশ্রিত ব্যক্তিগণের ন্যায় শ্রী বৈষ্ণবের ব্যবহারের সাদৃশ্য থাকিলেও তাহারা সমাজকে পোষণ করা বা তাহার কল্যাণের জন্য সহায়তা করা উদ্দেশ্য বলিয়া মনে করেন না। আবার অনেকে যারা সমাজের পক্ষপাতী, সমাজের পোষণ, সমাজের কল্যাণ এবং সমাজবদ্ধ, নিজেকে সমাজের অন্তর্গত বা নিজেকে সমাজপতি এরকম মনে করেন, তারা তাহলে এইখানেই বৈষ্ণবদের অসম্মান করবেন এবং বাদ দিবেন। তাদের দরকার কি আছে? সমাজে থেকেও যদি সমাজের মঙ্গল না করেন, সমাজের পোষণ করা দরকার, কল্যাণ করা দরকার, এটা মনেই করেন না, এই তাহলে বৈষ্ণবদের প্রয়োজন কি আছে? তাহাদের ক্রিয়ার দ্বারা সমাজ পুষ্ট হোক বা সমাজের সর্বনাশ হোক, এ চিন্তা হৃদয়াকাশকে পূর্ণ করে না। যে সমাজের মঙ্গল হোক, সমাজ পুষ্ট হোক বা সমাজের কোনোভাবে সর্বনাশ হয়ে যাক, এই ধরনের কোনো চিন্তা তার হৃদয় আকাশে, তার হৃদয়ে কোথাও, তার হৃদয়ে পূর্ণ করে না, তার হৃদয়ের মধ্যে এই বস্তু নাই। শ্রী বৈষ্ণব বর্ণ চতুষ্টয় ও আশ্রম চতুষ্টয়ের নিকট নিজ প্রতিষ্ঠা স্থাপন করিবার জন্য ব্যস্ত নহেন। ইনি ভালো বর্ণ, ইনি ব্রাহ্মণ বর্ণের, ইনি ক্ষত্রিয় বর্ণের, ইনি ভালো বৈশ্য, ভালো ব্যবসাদি করেন, শূদ্র ভালো সেবা আদি করেন সকলের, আর তিন বর্ণের, এর জন্য ব্যস্ত নন। আমি কিছু করি লোকের কাছে সম্মান পাবো, আমি কিছু করি তাহলে ওর কিছু উপকার হয়ে যাবে, আমি কিছু করি তাহলে এইসবের দ্বারা কিছু প্রতিষ্ঠা লাভ করে ফেলবো, আমি কিছু করি তাহলে সামগ্রিকভাবে সমাজের কল্যাণ হবে, এর জন্য বৈষ্ণব ব্যস্ত নন। বর্ণ চতুষ্টয় বা আশ্রম চতুষ্টয়ের নিকট নিজ প্রতিষ্ঠা স্থাপন করিবার জন্য ব্যস্ত নন। বাবরে, ইনি কঠোর সন্ন্যাসী, ইনি ভালো ব্রহ্মচারী, এনার নাম আছে, খুব বড় ত্যাগী, এইসব প্রতিষ্ঠা পাওয়ার জন্য তিনি একদমই ব্যস্ত নন। বর্ণের দিক থেকে বা আশ্রমের দিক থেকে নিজের প্রতিষ্ঠা স্থাপন করবার জন্য তিনি একদম ব্যস্ত নন বৈষ্ণব।
তাহার ক্রিয়া বর্ণবিধি অতিক্রম করিল বা আশ্রম নিষেধ মানিল না, এই জন্য তিনি কাহারও নিকট সংকুচিত নহেন, যেহেতু ভগবত ভক্তি বৃদ্ধির একমাত্র উদ্দেশ্যেই তাহার ক্রিয়াসমূহ ন্যস্ত। কেউ দেখে বলবে, ও ইনি তো এইরকম, কিন্তু তার ব্যবহার তো এরকম নয়, এই আশ্রমে এরকম নিষেধ আছে, কিন্তু তিনি তো সেটা স্বীকার করলেন না, এই বর্ণে এইরকম বিধি পালন করা দরকার, তিনি তো তা করলেন না। এর ফলে কারোর কাছে তিনি সংকুচিত হতে পারেন, কেউ ভুল বুঝতে পারে, ছোট হতে পারেন, তিনি এসবে কোনো গুরুত্ব দেন না, কারণ তার সমস্ত ক্রিয়া ব্যবহার সব ভগবত ভক্তি বৃদ্ধির উদ্দেশ্যে, যাতে ভগবত ভক্তি বৃদ্ধি হবে তিনি সেইটাই করেন। তিনি বাহ্যত কোন বর্ণের বা কোন আশ্রমের মধ্যে রয়েছেন, তিনি গৃহস্থ আশ্রমে না সন্ন্যাস আশ্রমে না বানপ্রস্থী না ব্রহ্মচারী, তিনি ব্রাহ্মণ কুলে এসছেন না ক্ষত্রিয় কুলে না বৈশ্যকুলে না শূদ্রকুলে, এই অনুযায়ী তার কি ব্যবহার হওয়া উচিত সেই অনুযায়ী তিনি একদমই চিন্তিত নন এবং সেইটার জন্য সেই বর্ণ এবং আশ্রম অনুসারে তার যা ব্যবহার হওয়া দরকার সেইটা না করার ফলে সমাজের লোক তাকে ছোট করবে বা তাকে ভুল চোখে দেখবে, এ নিয়েও তিনি চিন্তিত নন, কারণ তার সব ক্রিয়াই ভগবত ভক্তি বৃদ্ধির জন্য, ভগবত ভক্তির একমাত্র উদ্দেশ্যেই তার ক্রিয়াসমূহ ন্যস্ত। শ্রী বৈষ্ণব ব্রাহ্মণ হন বা ম্লেচ্ছ চণ্ডাল হন একই কথা, গৃহস্থ হন বা ভিক্ষু হন, তাহার গৌরব বা অগৌরব নাই। এই কথাটা আমরা মানতে পারবো? আমরা যেভাবে কিছু ভোগীকে সম্মান করি, সাধারণ সমাজবদ্ধ জীব, কিছু ত্যাগীকে আরো সম্মান করি, বা ত্যাগ করতে পেরেছে এইরকম ত্যাগ, অথবা ভালো ব্রাহ্মণ, ভালো সন্ন্যাসী, কঠোর সন্ন্যাসী, কঠোর সন্ন্যাসী, ওই একটা বিশেষ ব্রতমাস সেখানে একদম কথা বলেন না, বাপরে এত বড় ব্যাপার, আমাদের কথা থামাতে পারছি না আমরা, বাক্যবেগ আমরা থামাতে পারছি না, ইনি এক মাস কোনো কথাই বলেন নাই। এইরকম ব্রাহ্মণ হন বা ম্লেচ্ছ চণ্ডাল হন, অর্থাৎ ব্রাহ্মণ কুলে বৈষ্ণব আর ব্রাহ্মণ নন, আর বৈষ্ণব ম্লেচ্ছ বা চণ্ডাল নন। আমাদের কিন্তু একটা ব্রাহ্মণের প্রতি বিশেষ সম্মান আছে। যদি কেউ ব্রাহ্মণ কুলে উদিত হন, তাকে আবার তিনি বৈষ্ণব হন, আমরা তার বৈষ্ণবতার চেয়ে তার ব্রাহ্মণতাটা বেশি দেখি, বাবরে ব্রাহ্মণ কুলে আবির্ভূত। তো বৈষ্ণবের ব্রাহ্মণ, বৈষ্ণব ব্রাহ্মণও নন, বৈষ্ণব ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র এই চারটে যে বর্ণ তার অধীন নন, অতএব তিনি চণ্ডালও নন, ম্লেচ্ছও নন। ম্লেচ্ছ চণ্ডালও হতে পারেন, ম্লেচ্ছ কুল থেকে এসেছেন হতে পারে, চণ্ডাল কুল থেকে এসেছেন হতে পারে, যেখানে এই চার বর্ণের কোনো নিয়মাদি পালন হয় না। অতএব শ্রী বৈষ্ণব তিনি ব্রাহ্মণ হন, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র এসবের তো কথাই নাই, এমনকি ম্লেচ্ছ চণ্ডাল হলেও একই কথা। গৃহস্থ হন বা ভিক্ষু হন, তাহার গৌরব বা অগৌরব নাই। আবার তিনি গৃহ থাকতে পারেন, আবার সন্ন্যাসী হতে পারেন। আমরা কিন্তু সন্ন্যাসী দেখলে তাকে বেশি সম্মান করি, তার মধ্যে যে ভগবত ভক্তি আছে বা আছে কিনা বা কতটা আছে আমরা দেখি না। সন্ন্যাসী হলে বাস, তাহলে আর কোনো কথা নেই, মহারাজ। ব্রহ্মচারী হলে বাবরে, সারা জীবন বিবাহাদি করেন নাই, আমরা সেই সব সুখ নিয়ে কত ব্যস্ত প্রত্যেক দিন, আর ইনি সেই বিবাহই করেন নাই, ব্রহ্মচারী, বাপরে। তার মধ্যে ভগবত ভক্তি আছে বা কতটা আছে বা কি প্রকার আছে, তিনি বৈষ্ণব কিনা অবৈষ্ণব কিনা, তিনি বৈষ্ণব বেশে বৈষ্ণব বিরোধী কিনা, তিনি বৈষ্ণব বেশে মায়াবাদী কিনা, এসব আমরা দেখি না। ওই যে ব্রহ্মচারী বা সন্ন্যাসী। আবার যদি পরম বৈষ্ণব হন, তিনি যদি গৃহস্থ হন, তাহলে আর তার প্রতি বিশেষ সম্মান নেই। হয় না এরকম? পরম বৈষ্ণব কিন্তু যেহেতু গৃহস্থ, অতএব আর বিশেষ সম্মান নেই। বৈষ্ণবতা নাই, কিন্তু বাহ্য সন্ন্যাসী, বাস একবারে সাষ্টাঙ্গে প্রণাম, হাসি হাসি প্রণাম, প্রণামী, ডাক ডাক হাঁক, আমন্ত্রণ, তার কথা শুনতে লাগা ইত্যাদি। অতএব বৈষ্ণবতা আছে কিনা আমরা দেখলাম না, ওই যে সন্ন্যাসী। আবার পরম বৈষ্ণব কিন্তু গৃহস্থ, কেয়ার করলাম না, প্রণাম করি না, হ্যাঁ ঠিক আছে, জোরহাত করলাম, হাসলাম বা কথা বললাম না, শত্রু মনে করলাম, কারণ ওই যে গৃহস্থ। কিন্তু শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় বলছেন, গৃহস্থ হন বা ভিক্ষু হন, তাহার গৌরব বা অগৌরব নাই। তাহলে বৈষ্ণব তিনি যে বর্ণেই এসে থাকুন, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র বা বর্ণের বাইরে অন্তজ হতে পারেন, ম্লেচ্ছ হতে পারেন, চণ্ডাল হতে পারেন, যবন হতে পারেন। বৈষ্ণব যবন নন, যবন কুল থেকে আসতে পারেন, ম্লেচ্ছ কুল থেকে আসতে পারেন, চণ্ডাল পরিবার থেকে আসতে পারেন, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র থেকেও আসতে পারেন। তার এই বর্ণ বা বর্ণের বাইরে তিনি কেউ একজন ব্রাহ্মণ কুলে এসছেন, কেউ একজন চণ্ডাল কুলে এসছেন, যদি দুজনেই বৈষ্ণব হন একই কথা শ্রীল ঠাকুর মহাশয় বলছেন। কেউ গৃহস্থ আশ্রমে থাকুন, স্ত্রী পুত্র কন্যা ইত্যাদি নিয়ে সংসার করেন, চাকরি করেন, ব্যবসা করেন, মাঠঘাটে কাজ করেন, গৃহস্থ। বা ভিক্ষু হন, সন্ন্যাসী হন, তিনি মিশনাদি থাকেন, তিনি বৃক্ষের নিচে থাকেন, তিনি হিমালয়ে থাকেন, যেখানেই থাকুন, তাহার গৌরব বা অগৌরব নাই। এই ব্রাহ্মণ বলে তাকে দেবগোস্বামী বলে দেবো, ব্রাহ্মণ বলে তিনি তার কাছে দীক্ষা নিয়ে নেবো যে ইনি বৈষ্ণব তো বটে, ইনি ব্রাহ্মণও বটে, অতএব এনার বিশেষ সম্মান। উনিও মহাবৈষ্ণব, কিন্তু উনি যে শূদ্রকুলে এসছেন রুচি হচ্ছে না।
এই রকম গৌরব বা অগৌরব নাই। গৃহস্থ হন বা ভিক্ষু হন, তাহার গৌরব বা অগৌরব নাই। আমরা প্রথমেই দেখি তার গায়ে কিরকম কাপড় আছে, কোন আশ্রমে থাকেন, বা আরেকটু অনুসন্ধান করে দেখি ইনি কোন বর্ণে জন্মগ্রহণ করেছিলেন, তারপর সেই রকমভাবে তাকে গৌরব বা অগৌরব করি, সম্মান বা অসম্মান করি, গুরুত্ব দিই বা গুরুত্ব দিই না। শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় বলেছেন তাহার গৌরব বা অগৌরব নাই। অতএব এইগুলো ডিটারমাইনিং ফ্যাক্টর নয়। ভগবত ভক্তির জন্য শ্রী বৈষ্ণব নরক লাভ করুন বা স্বর্গ লাভ করুন একই কথা। এত বড় কথা কোনদিন আমরা শুনেছি? ভগবত ভক্তির জন্য তিনি নরক লাভ করতে পারেন বা স্বর্গ লাভ করতে পারেন। ভগবত ভক্তিতে কেউ নরকেও যায় না, স্বর্গেও যায় না, কিন্তু বাহ্যত যদি এমন দেখা যায়, শ্রীল প্রভুপাদ বলেছেন যে গুরুবর্গের অবমাননা এইটাকে সহ্য করব না, ক্রোধ ভক্ত দেশি জনে, এসব বিভিন্ন পত্র উপদেশাদিতে, বক্তৃতাতে, হরিকথায় বিভিন্ন সময় এসব কথা বলেছেন। এবং তাতে প্রভুপাদ বলেছেন যে কন্ট্রাক্ট সাইন করে আমি অনন্তকালের জন্য নরকে যেতে প্রস্তুত আছি। সাধারণ ভোগী সম্প্রদায় স্বর্গে যেতে চায়, সাধারণ ভোগী সম্প্রদায় সাবধান হয় যাতে পাপ বা কুকর্ম যা করেছি তাতে আমার নরক না হয়ে যায়। জ্ঞানীগণ ব্রহ্মলোক যেতে চান, ব্রহ্মে বিলীন হতে চান, যোগীগণ পরমাত্মে বিলীন হতে চান, আর ভক্ত ভগবত ভক্তির জন্য প্রয়োজনে নরকে যেতেও তৈরি। আর এই কার্যের ফলে আমার নরক হবে না স্বর্গ হবে এই চিন্তা তারা করেন না। অনেকে মনে করতে পারেন, ও এরকম একজন এত বড় ব্রাহ্মণ কুলে আবির্ভূত বা সন্ন্যাসী, এরকম একজন ব্যক্তির নিন্দা করছেন, আপনার নরক হবে। যদি কেউ শ্রী বৈষ্ণব হন, যদি কেউ প্রকৃত বৈষ্ণব হন, তিনি সেসব কেয়ার করেন না। গুরুবর্গের সম্মানের জন্য ও ব্রাহ্মণ কুলোদ্ভূত হন বা সন্ন্যাস আশ্রমে থাকুন, যদি যেখানে ভগবত ভক্তির বিরোধ দেখা যায় বা ভগবত ভক্তের বিরোধ দেখা যায়, সেখানে উইদাউট রিজার্ভেশন, সেখানে কোনো কিছুর কথা চিন্তা না করে নিজের প্রতিষ্ঠা অপ্রতিষ্ঠা, নিজের গৌরব অগৌরব, নিজের সম্মান অসম্মান, নিজের জীবন বা মৃত্যু বা ঊর্ধ্বলোক গমন বা নিম্নলোক গমন, এমনকি নিম্নতম লোক নরকাদিতে গমন, তারা চিন্তা করেন না। এই জন্য শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় বললেন, ভগবত ভক্তির জন্য শ্রী বৈষ্ণব নরক লাভ করুন বা স্বর্গ লাভ করুন একই কথা। ভগবত প্রাপ্তিতেও তাহার যে প্রেম, ভগবত বিরহেও সে প্রেমের খর্বতা নাই। ভগবত প্রাপ্তিতেও তাহার যে প্রেম, ভগবত বিরহেও সে প্রেমের খর্বতা নাই। অনেকে আবার কেউ কেউ বলেন যে কৃষ্ণ তাকে ভক্ত এত ভালোবাসেন, তাহলে কৃষ্ণ তাদের ছেড়ে যান কেন? এটা অভক্তের কথা। এটা ভগবত প্রেম সম্বন্ধে যাদের একদম ধারণা নাই তারা এরকম বলেন। আমরা শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয়ের শ্রী নবদ্বীপ ধাম মাহাত্ম্য পরিক্রমা খণ্ড থেকে পড়লাম দু একদিন আগেই, যেখানে ঠাকুর মহাশয় বলেছেন যে ভগবানের প্রতি প্রেমে ভক্ত ভগবত সান্নিধ্য, ভগবত সেবা, এই যে সম্ভোগময় প্রেম সেটা চান, আবার ভগবান কৃপা করেই তাকে বিপ্রলম্ভ দান করেন। এই যখন সীতাদেবী জিজ্ঞেস করলেন রামচন্দ্রকে যে কেন তুমি জননীকে কাঁদাবে, রামচন্দ্র বললেন আমি আসবো কলিতে গৌর রূপে, তখন এই জননী থাকবেন আর যুবতী স্ত্রী থাকবেন, আর আমি সন্ন্যাস নিয়ে এরকম জগতে জীবের কল্যাণে চলে যাব। তখনই সীতাদেবী জিজ্ঞেস করলেন কি এটা কীরকম, কেন তুমি জননীকে কাঁদাবে, কেন তুমি পত্নীকে কষ্ট দেবে? তখন শ্রীরামচন্দ্র বললেন তুমি তো সবই জানো, কিন্তু জীবের কল্যাণের জন্য অজ্ঞান সাধ্য এবং প্রশ্ন করছো। এবং সেখানে রামচন্দ্র তাকে সীতাদেবীকে বললেন যে এই সম্ভোগময় ভগবত প্রেমের দুই ভাগ, সম্ভোগ আর বিপ্রলম্ভ। সম্ভোগে যে আনন্দ, ভগবানের বিরহে বিপ্রলম্ভেও ভক্তের সেই একই আনন্দ। এখানে ছিল ঠাকুর মহাশয় বলছেন ভগবত প্রাপ্তিতেও তাহার যে প্রেম, ভগবানকে পেলে তাহার যে প্রেম, ভগবত বিরহ সে প্রেমের খর্বতা নাই। অতএব বিরহে প্রেম কমে যায় বা প্রেম খর্ব হয়ে যায় তা নয়। শ্রী বৈষ্ণব কিছুই আশা করেন না, তাহার কিছুরই অভাব নাই। ব্রহ্মকামীর অভাব বশেই তিনি অপ্রাপ্ত বিষয়ের উৎকর্ষে মুগ্ধ, প্রাপ্তি হইলেই তাহার চিরবাঞ্ছিত ব্রহ্মরূপ চমৎকারিতা হেয়ত্ব লাভ করে। ব্রহ্মকামী মায়িক নিগড়ে নিতান্ত অস্থির, শ্রী বৈষ্ণবের তাহাতে ধৈর্যচ্যুতি নাই। শ্রী বৈষ্ণবের আবির্ভাব ক্রিয়াকলাপ সমস্তই মায়িক কাম ফলপ্রসূ ক্রিয়াকারীগণের মতো হইলেও বস্তুত অত্যন্ত পৃথক। এখানে ছিল ঠাকুর মহাশয় বলছেন যে বাইরে দেখতে ওই মায়িক কাম ফলপ্রসূ ক্রিয়াকারীগণ, মায়িক কাম, মায়িক কাম মানে মায়িক কামনা যেসব আছে সেই সব যাতে হতে পারে, সেই সব ফল যাতে পাওয়া যায়, এই রকম ব্যক্তি যে সমাজে রয়েছেন, অর্থাৎ কর্মাত্মিক ব্যক্তি, তাদের যেরকম জীবন বা ক্রিয়াকলাপ, তাদের যেরকম, তারা যেমন সংসার পেতে থাকে স্বামী স্ত্রী পুত্র কন্যা ইত্যাদি নিয়ে, পিতা মাতা ইত্যাদি নিয়ে, বৈষ্ণবকেও সেরকম দেখা যেতে পারে, কিন্তু বস্তুত অত্যন্ত পৃথক, একদম আলাদা। আমরা কিন্তু এইটা বুঝতে পারি না। আমরা বৈষ্ণবকেও ওই কর্মী বদ্ধ অথবা কোথাও জ্ঞানী অথবা যোগীর মতো দেখতে, কোথাও ভোগীর মতো, কোথাও ত্যাগীর মতো দেখতে, কোথাও ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র চণ্ডাল ম্লেচ্ছ যবন ইত্যাদির অন্তর্গত, কোথাও ব্রহ্মচর্য গার্হস্থ্য বানপ্রস্থ বা সন্ন্যাস এইসব আশ্রমের অন্তর্গত দেখে তাদের বিচার করি। শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয়ের শিক্ষা কিন্তু তা নয়। আচ্ছা, ধন্যবাদ, প্রণাম।